গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম এই বিষয়ে। ওই ভিডিওটি যারা মিস করে গেছেন তাদের জন্য ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। যাই হোক, আজকের বিষয় মুসলমান হয়েও যারা প্রথমবার জান্নাতে যাবে না। পরকালে মুক্তির জন্য ঈমান আনা অপরিহার্য, তাই কাফেররা চিরকাল জাহান্নামে থাকবে। কিন্তু এমন কিছু কাজ আছে যেগুলো করলে মুসলমান হয়েও প্রথমবারে জান্নাতে যাওয়া যাবে না। তারা ওই গুনাহের কারণে প্রথমে জাহান্নামে শাস্তি ভোগ করবে, এরপর আল্লাহ চাইলে তারা জান্নাতে যাবে। এ ধরনের কিছু গুনাহ সম্পর্কে আজ আমরা বিশদভাবে অবগত হব। স্বাগতম আপনাদের Bismillah Tv র আরও একটি নতুন ভিডিওতে। আপনি যদি Bismillah Tv কে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব বাটনটিতে প্রেস করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, যাতে আমরা নতুন ভিডিও আপলোড করলে আপনি তা কখনোই মিস না করেন। লৌকিকতা প্রদর্শনকারী জান্নাতে যাবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সূত্র হতে বর্ণিত এক দীর্ঘ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সর্বপ্রথম একজন শহীদকে ডাকা হবে, অতঃপর একজন কারীকে ডাকা হবে, অতঃপর একজন দানশীল ব্যক্তিকে হাজির করা হবে। প্রত্যেককে তার কৃতকর্মের সম্পর্কে জিজ্ঞেস করা হবে। অতঃপর শহীদকে বীর বাহাদুর উপাধি লাভের উদ্দেশ্যে জিহাদ করার অপরাধে, কারি সাহেবকে বড় কারীর উপাধি ও সুখ্যাতি লাভের জন্য কিরাত শিকার অপরাধে এবং দানশীলকে বড় দাতা উপাধি লাভের নিয়তে দান সদকা করার অপরাধে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ মুসলিম 3527। হারাম খাদ্য ভক্ষণকারী জান্নাতে যাবে না। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে দেহ হারাম খাদ্য দ্বারা লালিত পালিত হয়েছে তা জান্নাতে প্রবেশ করবে না। সুনানে বাইহাকি 5520। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। হযরত জুবাইর ইবনে মুতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। প্রতিবেশীকে কষ্টদানকারী জান্নাতে যাবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অত্যাচার থেকে প্রতিবেশীরা নিরাপদ নয় সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম 66। পিতামাতার অবাধ্য সন্তান এবং দায়ুস নারী জান্নাতে যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না। পিতামাতার অবাধ্য দায়ুস, অর্থাৎ যে ব্যক্তি তার স্ত্রী, বোন প্রমুখ অধীনস্থ নারীকে বেপর্দা চলাফেরায় বাধা দেয় না এবং পুরুষের বেশ ধারণকারী মহিলা। মুস্তাদারাকে হাকেম 226। অশ্লীল ভাষী এবং উগ্র মেজাজি জান্নাতে যাবে না। হারেসা বিন ওহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অশ্লীল ভাষী এবং উগ্র মেজাজি ব্যক্তি জান্নাতে যাবে না। প্রতারণাকারী শাসক জান্নাতে যাবে না। হযরত মাকাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মুসলমানদের উপর প্রতিনিধিত্ব দানকারী শাসক যদি ওই অবস্থায় মারা যায় যে সে তার অধীনস্থদের ধোঁকা দিয়েছে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দেন। অন্যের সম্পদ আত্মসাৎকারী জান্নাতে যাবে না। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কসম করে কোনো মুসলমানের সম্পদ আত্মসাৎ করে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দেন এবং জান্নাত হারাম করে দেন। এক ব্যক্তি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি সামান্য কোনো জিনিস হয়? তিনি বললেন, যদিও পিপুল গাছের একটি ছোট ডাল হোক না কেন। সহিহ মুসলিম 196। খোঁটা দানকারী, অবাধ্য সন্তান এবং মদ্যপ জান্নাতে যাবে না। হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উপকার করে খোঁটা দানকারী, মাতা পিতার অবাধ্য সন্তান, মদ্যপানকারী এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। সুনানে নাসাই 5577। চগলখোর জান্নাতে যাবে না। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম 151। অন্য পিতার সঙ্গে সম্বন্ধকারী জান্নাতে প্রবেশ করবে না। হযরত সাদ এবং আবু বাকরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জেনে শুনে নিজেকে অন্য পিতার সঙ্গে সম্পর্কিত করে, অর্থাৎ নিজেকে অন্য পিতার সন্তান বলে পরিচয় দেয়, তার জন্য জান্নাত হারাম। সহিহ বুখারী 6269। গর্ব অহংকারকারী জান্নাতে যাবে না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম 131। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমান জান্নাতে প্রবেশ করবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার সব উম্মত জান্নাতে যাবে, কিন্তু সে ব্যক্তি নয় যে জান্নাতে যেতে অস্বীকার করেছে। সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে অস্বীকার করেছে? তিনি বললেন, যে আমার দেখানো পথে চলে সে জান্নাতে যাবে, আর যে আমার নাফরমানি করে সে জান্নাতে যেতে অস্বীকার করেছে। সহিহ বুখারী 6737। দুনিয়াবি উদ্দেশ্যে ইলম অর্জনকারী জান্নাতে যাবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ইলম দ্বারা আল্লাহর সন্তুষ্টি অন্বেষণ করা হয়, সে ইলম যে ব্যক্তি দুনিয়াবি কোনো স্বার্থ সম্পদ হাসিলের উদ্দেশ্যে শিক্ষা করে, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। আবু দাউদ 3179। অকারণে তালাক কামনাকারী নারী জান্নাতে যাবে না। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে নারী তার স্বামীর কাছে অকারণে তালাক কামনা করে সে জান্নাতের সুঘ্রাণও পাবে না। তিরমিজি 1108। কালো কলব ব্যবহারকারী জান্নাতে যাবে না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শেষ যুগে কিছু লোক কবুতরের সিনার ন্যায় কালো কলব ব্যবহার করবে, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। সুনানে নাসাই 4988। ওয়ারিশকে বঞ্চিতকারী জান্নাতে যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো ওয়ারিশকে তার অংশ থেকে বঞ্চিত করল, আল্লাহ তাআলা তাকে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের পাপাচার থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আসার নোটিফিকেশন পেতে। আপনাদের কাছে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো না দেখে থাকলে দেখে নিতে পারেন এখনই।